বিপ্লবী আহ্বায়ক সৃষ্টিশীল বড় ভাই জনাব খালেদ হোসেন পরাগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার অন্যতম সদস্য জনাব ফরহাদ জোয়াদ্দার। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক পাবনা সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনতা আনিসুল হক বাবু, জনতা আনিসুল হক বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে পাবনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের মহিলা দলের নেতৃবৃন্দ সবাইকে শুভেচ্ছা এবং সালাম। সময় নাই, জিয়াউর রহমানের সম্বন্ধে দু একটা কি কথা বলবো, ব্যস্ত রেখে দিয়ে দিয়েছে তো। কতিপয় কি কি ভাষা যে ব্যবহার করি বিশেষণ দিয়ে আল্লাহ জানে। আপনার বাংলা বাজারে আমাদের ছেলেপেলেকে তো কড়া নির্দেশ দিয়ে দিছি। আমার কাছারিপাড়া, সাধুপাড়া, মন্ডলপাড়া, চরসাধুপাড়া, শিবরামপুর, সাদিপুর, বাগলঞ্চ ঘাট, কোমরপুর, সতীরাজপুর, সাদিপুর, সব কোন আশুতোষপুর, কোন রকম মাদকের ব্যবসা চলবে না, চাঁদাবাজি চলবে না। বিশ্বাস করেন, আমাদের কোন নেতা কর্মী যদি এই কাজ যদি করে থাকে, তার কিন্তু হাত এবং পা কিন্তু গুঁড়া করে দিয়ে দেবো, পরিষ্কার কথা। এইগুলা যদি কেউ যদি করে থাকেন আমাদের সাথে রাজনীতি করবেন না। সিরাজুল ইসলাম ভাটার মালিক, অনেক বড় ব্যবসায়ী, 10-15টা ভাটার, তার ভাটাতে আপনার এই মাদকের ব্যবসা হয়। ওই জায়গায় এই তার ম্যানেজার কর্মচারীরা যারা ব্যবসা করে তাদেরকে মানা করছে। মানা করার পরিপ্রেক্ষিতে লালন নামে আর এই যে ফেন্সি ডিল আপনার শিমুল, তারা দুইজনকে ধরে নিয়ে যা মারপিট করে। ওই এলাকার কর্মচারী জনগণ নিয়ে যায়, তাকে উদ্ধার করে আবার দুই একজনকে তারাও আবার পিটায়। আমাদের এক ছোট ভাই তাদেরকে তার তত্ত্বাবধানেই তার থাকে, তার আশীর্বাদ পুষ্ট ওখানে ব্যবসা বাণিজ্য করে। সে ওই জায়গায় যায়, যাওয়ার সময় বাংলা বাজারের আমাদের এই যে রতন মেম্বার, এই বৈষম্য বিরোধী আন্দোলনে বারংবার তো সে আপনার জেল খেটেছে। ওখানে ওখানে আব্দুল্লাহ দিয়ে, বারেকরা দিয়ে, ওখানে রেদন মেম্বাররা দিয়ে বকাবাদ্য করতে করতে চলে গেছে ওই জায়গায়। আসার সময় আবার বকাবাদ্য করছে। আমাদের ওইসব ছেলেপেলেরা তাদের সাথে একটু কথা কাটাকাটি হয়, একটু ধস্তাধস্তি হয়। এই হলো আপনার হলো ফ্যাক্ট। এইটা নিয়ে আপনার হামিদ রোডে এসে আমাদের সম্বন্ধে উল্টাপাল্টা বক্তব্যগুলো দিয়ে দিলেন। তা এখন ইচ্ছা করলে তার নেতা সম্বন্ধে আমরা বক্তব্য দিতে পারি না।
আপনারা খেয়াল করেছেন, আমাদের একটা নেতাও কিন্তু তার নাম কিন্তু নিল না, কিন্তু এটা কিন্তু রাজনীতি কিন্তু আপনার শিষ্টাচার। তাই এই আজকের এই জন্মবার্ষিকী আলোচনা সবাই বলতে চাই, রাজনীতি শিষ্টাচারের জায়গা থেকে আপনারা কিন্তু বের হয়েন না, আপনারা কিন্তু বের হয়েন না। আমার এই যে মিরাজ, তাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের তার যে ভূমিকা, শুকুর আলীর যে ভূমিকা, স্বপন এখানে জেল খেটেছে, রতন মেম্বার জেল খেটেছে, রানা শেখ জেল খেটেছে, বিপুল শেখ জেল খেটেছে, আমাদের ফিরোজ জেল খেটেছে, ছাত্র নেতা মুজাহিদ জেল খেটেছে, আমাদের আলাল জেল খেটেছে, সোহান জেল খেটেছে, কাব্য জেল খেটেছে। কই ভাই, আপনারা তো দু একজন তো জেল টেল খাটলেন না এবার। এ দুঃখ আর কোথায় রাখি ভাই। যাই হোক, জেলা বিএনপির যদি অবগত হয় এই বিরুদ্ধে একটা ব্যবস্থাগুলো নেবেন। তারপরেও চাই যে বিশেষ করে তারেক ভাইয়ের যে আশা আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে কিছু কিছু কাজ করি। এই মানে অসামাজিক আপনার এই যে দলের জন্য দুর্নাম হোক, এইগুলা প্রতি আমরা যথেষ্ট সোচ্চার, যথেষ্ট সোচ্চার, যথেষ্ট সোচ্চার। এই ধরনের আচরণ করার চেষ্টা কিন্তু করবেন না ভাই। সবাই কিন্তু রক্ত মাংসের মানুষ, এগুলা করার চেষ্টা করবেন না। আমরা সবাই মিলে আরেকটা জিনিস প্রশাসনের কাছে বলতে চাই, এই যে সোনাই খাকে যে আপনি চাকু মেরে যে ভুঁড়ি বের করে দিল, এই মামলা নিতে আপনি 2-2.5 মাস সময় লেগে নিয়েছেন, আর আজকে হঠাৎ করে আপনি মামলা নিয়ে নিলেন। ওই ছেলে মালঞ্চিতে আপনি গোলাবাজি করে ওখানে সন্ত্রাস করেছে, ওই ছেলে আবার ওই যে ওখানে শুভকে চাকু মেরেছে, ওই ছেলে আবার ওই যে রাসেল, গতকালকে রাসেলকে মেরে তার টাকা পয়সা নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে। আমি যখন 7ই আগস্টে জেলখানা কাটি বের হই, বের হওয়ার পরেই দেখি যে সঞ্জিত পান্থ মাথায় আপনার 15-20টা সেলাই। মেজাজ তো তখনই খারাপ, মেজাজ তো তখনই খারাপ। তাকে মেরেছে, এখন সে কিন্তু ওই মামলার আসামি, এখন পর্যন্ত তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই। প্রশাসনের কাছে বলতে চাই, আপনাদের আসপর্দায় মালঞ্চিতে গোলাবাজি করেছে, সুনাইখাকে আপনার চাকু মেরেছে, শুভকে আপনার চাকু মেরেছে, রাসেলকে কালকে কিডন্যাপ করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, অনতি বিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে প্রিয় বন্ধুরা আমার। নাহলে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে কিন্তু মিছিল করতে আমরা কিন্তু বাধ্য হব। যাই হোক, পরিবেশ সুন্দর রাখার জন্য যেটা করণীয় আপনারা করবেন। পাবনার ওসি সাহেবকে বলেছিলাম, আমাদের ছেলেপেলে যদি আইন যদি লঙ্ঘন করেন, ফৌজদারি আইন যদি লঙ্ঘন করে, অবশ্যই তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেবেন। তবে তবে আপনি হলো চুলচিরা বিশ্লেষণ করে দেখে শুনে হলো নেওয়ার ব্যবস্থা করার জন্য আহ্বান জেনেছি, কিন্তু দেখলাম আজকে এজাহার পরে আপনি কিন্তু সেই কাজটা কিন্তু করেন নাই। এইরকম ভুল করার আর দ্বিতীয়বার কিন্তু আপনারা চেষ্টা করবেন না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব লুৎফুন্নেসা হাজারী সহ মহিলা দলের বিভিন্ন সদস্যবৃন্দ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পাবনা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, জেলা বিএনপির সিনিয়র সদস্য, সাবেক জিপি, সাবেক পিপি জনাব অ্যাডভোকেট মির্জা আজিজুর রহমান। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক বর্ষিয়ান জননেতা জনাব আলহাজ আব্দুল সামাদ খান মন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের সৈনিক, এদেশের প্রত্যক্ষভাবে যুদ্ধ করে স্বাধীন এনেছিলেন সেই আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীর আজকের এই জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, পাবনা জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, ঈশ্বরদী আটঘরিয়া গণমানুষের নেতা, অ্যাডভোকেট এই জনমানুষের নেতা জনাব হাবিবুর রহমান হাবিব আরো উপস্থিত আছেন পাবনা জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার সহ পাবনা জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার নেতার জন্য, যে নেতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না দিলে আজকে আমরা স্বাধীনতার দেখতে পেতাম না, সেই নেতার জন্মদিনে তার আদর্শকে ধারণ করে আগামী দিনে পাবনা এবং সারা বাংলাদেশে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা প্রতিষ্ঠিত করব এবং সকলকে নিয়ে ঐক্যবদ্ধ আগামী নির্বাচনে আমরা সবাই সুসংগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সরকার গঠন করব, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধু ভাইকে। আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা দোয়া মাহফিলে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, পাবনা বার সমিতির সাবেক সভাপতি, সাবেক সম্পাদক, সাবেক সফল ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট মাসুদ খন্দকার। জনাব অ্যাডভোকেট মাসুদ খন্দকার।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিনে সম্মানিত সভাপতি, ৯০-এর গণ আন্দোলনের অন্যতম মহানায়ক, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব, মঞ্চে উপবিষ্ট আছেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুস সামাদ খান মন্টু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু সহ বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, সর্বস্তরের নেতা কর্মী সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুগণ, সময় খুবই কম। আজকে বাংলাদেশের জনগণের জন্য একটি মহা আনন্দের দিন। আজকে আমাদের কিংবদন্তির মহানায়ক, যার জন্ম না হলে এদেশে স্বাধীনতার লাল সূর্য উদিত হতো না, সেই লাখো কোটি বছরের শ্রেষ্ঠ সন্তান, এদেশের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে জন্মদিন। জিয়াউর রহমানের জন্ম না হলে হয়তো বাংলার মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না। জিয়াউর রহমানের জন্ম না হলে হয়তো বাংলাদেশ আজও স্বাধীনতা লাভ করত কিনা সন্দিহান। জিয়াউর রহমানের জন্ম না হলে এদেশে বহুদলীয় গণতন্ত্র হয়তো কখনোই প্রতিষ্ঠিত হতো না। তাই জিয়াউর রহমান শুধু একটি নাম নয়, জিয়াউর রহমান একটি বিপ্লব, জিয়াউর রহমান একটি আদর্শ, জিয়াউর রহমান একটি শান্তির নাম, একটি সমৃদ্ধির প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে যখনই বাংলাদেশে জিয়াউর রহমান বা তার দল ক্ষমতায় থেকেছে, বাংলাদেশ সমৃদ্ধ, সুখ শান্তিতে ভরে গিয়েছে। যখনই জিয়াউর রহমানের দলকে ষড়যন্ত্র করে দেশের দায়িত্ব থেকে, শাসনভারের দায়িত্ব থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, তখনই এই দেশে চলেছে সন্ত্রাস, এই দেশে চলেছে লুটতরাজ, এই দেশে চলেছে অর্থ পাচারের মহা উৎসব। প্রিয় সাথী বন্ধুগণ, শেখ হাসিনা গত ১৬ বছরে সেটাই করেছে। খুন, গুম, বিভিন্ন মামলা হামলা, বিরোধী দলকে দমন, আর বাংলাদেশের লাখ লাখ কোটি কোটি টাকা পাচার করে বাংলাদেশকে পঙ্গু করে দিয়েছে। অনেক আন্দোলন, অনেক রক্তের বিনিময়ে আমরা এই বর্তমান বাংলাদেশ আবার পেয়েছি। এই বাংলাদেশকে আমরা ধরে রাখতে চাই। আগামী নির্বাচনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। এই নির্বাচনে আপনাদের প্রতিটি নেতা কর্মীকে সজাগ থাকতে হবে। এখন থেকে জনগণের সাথে সম্পৃক্ততা বৃদ্ধি করতে হবে। জনগণ যাতে বিরক্ত না হয় এমন কাজগুলো করতে হবে। এমন কাজ করা যাবে না যে কাজে দেশের জনগণ বিরক্ত বোধ করে বা জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হন। তাই আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষ মার্কা প্রতীক বাংলার 300টি আসনেই যেন বিজয়ী হয় সেই চেষ্টায় বাংলার জনগণকে সজাগ থাকতে হবে। আর পাবনার 5টি সিটকে বিজয়ী করার জন্য বিএনপির প্রতিটা নেতা কর্মীকে সজাগ সচেতন থাকতে হবে। বক্তব্য বাড়াবো না, হাবিবুর রহমান হাবিব বক্তব্য দিবে। আজকের এই শুভ জন্মদিনে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আগামী দিনে আপনাদের সুখ শান্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
ধন্যবাদ অ্যাডভোকেট মাসুদ খন্দকার। আমাদের আজকের এই আলোচনা সভা দোয়া মাহফিলে এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার আহ্বায়ক কমিটির সুযোগ্য আহ্বায়ক, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা, 90 গণ অভ্যুত্থানের অন্যতম সুপারস্টার জনাব হাবিবুর রহমান হাবিব, জনাব হাবিবুর রহমান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, গণতান্ত্রিক গণতন্ত্রের প্রবর্তক, জনগণের বীর মুক্তিযোদ্ধা, বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম শুভ জন্মবার্ষিকী উপলক্ষে পাবনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা দোয়া মাহফিলে উপস্থিত পাবনা জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ খান মন্টু, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আনসার বাবু, উপস্থিত আছেন বাদশা ভাই, নোমান, ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মহিলা দল সহ শ্রমিক দল এবং আমাদের সিনিয়র নেতা আজিজ ভাই আছেন। আজকের এই জিয়া রহমানের শুভ জন্মদিন উপলক্ষে আমরা মহান আল্লাহ পাকের কাছে প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ পাক যেন তার চলার পথে যে সমস্ত ভুল ত্রুটিগুলি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বা ব্যক্তি জীবনে হয়েছে, আল্লাহ পাক যেন সব কিছু ক্ষমা করে দিয়ে তাকে বেহেশত নসিব করেন।
আমরা আজকে এমন একটা মুহূর্তে উপনীত হয়েছে যখন আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মবার্ষিকী পালন করছি, ঠিক সেই মুহূর্তে তার সহধর্মিণী এদেশের মানুষের কাছে যার কথা বললে প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে যার প্রতি শ্রদ্ধা মাথাবনত হয়, আমাদের সেই মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে আছেন। আজকের দিন আমরা দোয়া করবো মহান আল্লাহ পাক যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং উনি আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আজকের এই দিনে দোয়া করব আমাদের নেতা জনাব তারেক রহমান উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আমরা দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতির কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোকে যেন মহান আল্লাহ পাক বেহেশত নসিব করেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, জিয়াউর রহমানের জন্মবার্ষিকী আলোচনা করতে গেলে শুধু তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে শেষ করা যাবে না, কারণ জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি, এই পৃথিবীর ইতিহাসে যতগুলি রাষ্ট্রনায়কের কথা আমরা জানি, যতগুলি রাজনৈতিক নেতৃবৃন্দের ইতিহাস আমরা পড়েছি, তার ভিতরে জিয়া রহমানকে অন্যভাবে তুলে ধরার বহু সুযোগ রয়েছে। কারণ কেউ কেউ হয়তো কোনো দেশের রাজনৈতিক নেতা ছিলেন, পরবর্তী সময়ে দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হয়েছেন। কেউ কেউ হয়তো সেনাপ্রধান ছিলেন, হয়তো একটা পর্যায়ে ক্ষমতায় এসে দল গঠন করে একটা কিছুদিন রাষ্ট্র ক্ষমতা হয়তো দখল করেছিলেন বা অথবা নেতৃত্ব দিয়েছেন। কিন্তু সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার দেখা দৃষ্টিতে আজ পর্যন্ত সেনাবাহিনী থেকে একটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তাকে ক্ষমতায় আসতে হয়েছিল। এই পৃথিবীর ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একমাত্র ব্যক্তি যিনি ক্ষমতা দখল করেন নাই, যিনি ক্ষমতা গ্রহণও করেন নাই, তারপর ক্ষমতা অর্পিত হয়েছিল দেশের বিশেষ পরিস্থিতিতে। দেশের সিপাহী জনতা সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে 1975 সালের 7ই নভেম্বর এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। যে কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পৃথিবীর অন্যান্য শাসকদের চেয়ে তার সমস্ত কর্মকাণ্ডই সম্পূর্ণ ভিন্ন এবং দেশের মানুষের পক্ষে তিনি আজীবন সংগ্রাম করে গিয়েছেন এবং রাষ্ট্রীয় ক্ষমতা যতদিন ছিলেন এই দেশকে নিয়ে ভেবেছিলেন, এই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। আজকে আমরা বাংলাদেশ যে পর্যায়ে আছি, এই দেশটাকে এই পর্যায়ে নিয়ে আসার পিছনে সবচেয়ে বেশি অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের। এদেশে তিনি গার্মেন্ট প্রতিষ্ঠা করেছিলেন, ইরিগেশন মাধ্যমে খাল খনন করার মধ্যে দিয়ে এই দেশে খাদ্য রপ্তানি করার মতো ব্যবস্থা চলে গিয়েছিলেন। সবশেষে বলতে চাই, এই দেশের প্রতিটি ঘটনা যেগুলো এই দেশের মানুষের প্রাপ্য ছিল, যেমন স্বাধীনতা পদক, একুশে পদক, সেগুলি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করে গিয়েছিলেন। জিয়া রহমানের বিরুদ্ধে বিগত 15.5 বছর এবং তার আগের 1/11-এর 2 বছর বিভিন্নভাবে তার নামে কুৎসা করা হয়েছিল। বিভিন্ন রকমকে জিয়াউর রহমানকে কখনো কখনো চান্স মুক্তিযোদ্ধা বলা হয়েছে, কখনো কখনো পাকিস্তানের চর বলা হয়েছে। মহান স্বাধীনতার ঘোষণা যিনি দিয়েছিলেন একবারের জন্য স্বীকার করা হয়নি, বরঞ্চ তাকে বিভিন্নভাবে চিত্রিত করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে তার ইতিহাসকে। কিন্তু আজকে আমরা সৌভাগ্যবান, বিএনপি রাষ্ট্রের ক্ষমতায় নেই, আসেনি, তারপরও এখন বর্তমান যে সরকার আছে সেই সরকার জিয়া রহমানের সমস্ত অবদানগুলি আগামীতে সংবিধানে সংযোজন করবেন বলে আমরা বিশ্বাস করি এবং সেই ইতিহাস রচনা শুরু হয়ে গিয়েছে। আমি আজকে দৃঢ়তার সাথে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান, সেই অবদান এদেশের মানুষ কোনোদিন ভুলতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদিকে ছিলেন সেনাপ্রধান, একদিকে ছিলেন মুক্তিযোদ্ধা, আরেকদিকে ছিলেন রাষ্ট্রনায়ক, আরেকদিকে একটা দল প্রতিষ্ঠা করে গিয়েছেন এবং গণতন্ত্রকে উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে গিয়েছেন। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনের যে সমস্ত দিকগুলি আছে সেইগুলি তুলে ধরে যদি আমরা আলোচনা করি, সারা রাত ধরে বললেও শেষ করা যাবে না। এতগুলি কর্মকাণ্ডের সাথে মাত্র 4.5 বছর 5 বছরের মধ্যে উনি করে গিয়েছিলেন। 1975 সালের 7 নভেম্বর থেকে 1981 সালের 30শে মে, এই যে মাত্র কয়েকটি বছর, এই সময়ের মধ্যে উনি এতগুলি কাজ করে গিয়েছেন যা পৃথিবীর কোনো রাষ্ট্রনায়কের পক্ষে কোনোভাবেই কোনোদিনও সম্ভব হয়নি। তাই সেই নেতার জন্মবার্ষিকী আলোচনা সভায় আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আমি মনে করি যে আমরা সৌভাগ্যবান। আমি আর বক্তব্য বাড়াবো না, কারণ এখন এই দোয়া অনুষ্ঠান হবে। আপনাদের কাছে এইটুকু বলতে চাই, আমি একটি কথা অবশ্যই আমাদের দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক বাবুর বিরুদ্ধে যদি পাবনা রাজপথে মিছিল হয়, এটা সবচেয়ে নিন্দনীয়। এই মিছিল যারা করেছে তাদের বিরুদ্ধে দলীয়ভাবে আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা কোনো রকম ছাড় করা চলবে না। কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান পরিষ্কার করে বলেছেন, 5ই অগস্টের পর আওয়ামী লীগের সন্ত্রাসী মাস্তান অনেকে বিএনপিতে আসার চেষ্টা করবে, কোনোভাবে তাদের গ্রহণ করা যাবে না। আমরা সেই চেষ্টায় আছে। আমরা আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী মাস্তানকে আমার দলে যোগদান করে আমার দলকে আমরা শক্তিশালী করতে চাই না, কারণ আমার দলের উপরে এদেশের মানুষের বিশ্বাস আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশের বেগম খালেদা জিয়ার প্রতি এদেশের মানুষের অগাধ বিশ্বাস আছে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিগত কয়েক বছর ধরে বিশেষ করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় উনি পিছন থেকে বিদেশ থেকে যেভাবে সহযোগিতা করেছেন, আজকে এই আন্দোলন সফল হওয়ার পেছনে তার অন্যতম বিশেষ অবদান রয়েছে। তাই আমি মনে করি আগামী দিনে এই দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপর বিশ্বাস রেখে আগামী ধানের শীষে ভোট দেবে। ওই জন্য বাইরের কোনো মাস্তান, বাইরের দলের কোনো লোকজন আমাদের প্রয়োজন নেই। তাই যারা আজকে দল ভারী করার জন্য এই সমস্ত মাস্তানদের যোগদান করিয়ে পান্থের মতো ছেলের উপর আঘাত করা হচ্ছে, আমাদের বাবুকে আজকে বিভিন্নভাবে স্লোগান দিয়ে পাবনার মানুষের কাছে হিয়ে প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। আমি পরিষ্কার করে বলতে চাই, বিএনপিতে যাদের নিয়ে আসবেন আমি পরিষ্কার করে বলতে চাই, নতুন করে আওয়ামী সন্ত্রাসীদের যদি কেউ যোগদান করাতে চান, সেই লোকেরাও বিএনপি করতে পারবে না। আর যিনি যোগদান করাবেন সে যত বড়ই হোক, তাকেও বিএনপি করতে দেওয়া হবে না। পরিষ্কার বক্তব্য আমার। সংগ্রামী বন্ধুগণ, আজকে তো অত্যন্ত আনন্দের দিনেও আজকে আমি কষ্ট পেয়েছি আজকাল বাবুর মতো একজন মানুষকে এইভাবে রাস্তায় স্লোগান দিয়ে তাকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য। প্রিয় ভাইরা, আজকে এই দেশের বিরুদ্ধে চলছে ষড়যন্ত্র, সরকারের বিরুদ্ধে চলছে সাংঘাতিক রকম ষড়যন্ত্র, আর বিএনপির বিরুদ্ধে চলেছে মারাত্মক ষড়যন্ত্র। আজকে দেখছেন না বিভিন্ন জনের বক্তব্য, বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য, বিভিন্ন সাংবাদিকেরা দেশে এবং বিদেশে বিএনপির চরিত্র হনন করার জন্য এবং বিএনপিকে বিভিন্নভাবে বিতর্কিত করে আগামী দিনের জন্য বিএনপি রাষ্ট্রে ক্ষমতা আসতে না পারে সেই কারণে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। আমি জিয়া রহমানের এই শুভ জন্মদিনে পরিষ্কার করে বলতে চাই, ষড়যন্ত্র হবে, গভীর ষড়যন্ত্র হবে, মহা ষড়যন্ত্র হবে। তারপর দিন শেষে এই দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিশ্বাসীকে ধানের শীষে ভোট দেবে ইনশাআল্লাহ, এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতা এসে এই দেশের মানুষের সেবা করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন হুজুর দোয়া করবেন আমাদের সবার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য। এইবার আমরা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকলে আমরা ফাতিহা শরীফ পড়ি একবার, কুল হুয়াল্লাহ শরীফ পড়ি তিনবার, দরুদ শরীফ 11 বার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد سراج المنير وآله وسلم. أستغفر الله أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
يا رب العالمين، يا أكرم الأكرمين، يا خير الناصرين، يا أرحم الراحمين، يا ذا القوة المتين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ৮৯তম জন্মবার্ষিকীতে আল্লাহ তাআলা আমরা উপস্থিত হয়েছি দোয়ার মাহফিলে। পৌঁছে দেন। আল্লাহ তাআলা বিশেষ করে যার জন্য আজকে দোয়ার মাহফিল কায়েম হয়েছে, এই বাংলাদেশের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাকে আপনি শহীদ হিসাবে কবুল করে নেন মাওলা। আল্লাহ তাআলা মেহেরবানি করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ আপনি শাহাদাতের মৃত্যু নসিব করে দেন। আল্লাহ তাআলা তার কবরটা জান্নাতের টুকরায় পরিণত করে দেন। তার একটা বেটাও দুনিয়া থেকে চলে গেছেন, তাকেও আপনি আল্লাহ জান্নাতবাসী করে দেন। আল্লাহ তাআলা তার স্ত্রী দুনিয়াতে জীবিত আছেন বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা অসুস্থ হয়ে বিদেশে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। মাওলা গো মেহেরবানি করে আল্লাহ তাকে আপনি পূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ তাআলা সুস্থ হয়ে বাংলাদেশে আসার তৌফিক আপনি তাকে দান করে দেন। আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা আপনি হায়াতে তৈয়বা দান করেন, সিহাতে কুল্লিয়া দান করেন, তার রোগ ব্যাধি আপনি ভালো করে দেন মাওলা। তার বেটা আল্লাহ তাআলা আল্লাহ তারেক ভাইকে আল্লাহ তাআলা আপনি সুস্থ করে দেন। আল্লাহ বাংলাদেশে আসার তৌফিক আপনি দান করে দেন। আল্লাহ তাআলা তারেক রহমানকে বাংলাদেশে এসে আল্লাহ তাআলা মেহেরবানি করে তাকে আপনি বাংলাদেশে আবার বসার তৌফিক আপনি দান করে দেন মাওলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপরে কায়েম রাখেন। আল্লাহ তাআলা আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করেন, সকল প্রকার খারাপের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা এই বাংলাদেশকে আপনি কবুল করেন। আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আল্লাহ তাআলা আপনি হেফাজত করেন মাওলা। আল্লাহ তাআলা সকল প্রকার ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশকে আপনি মুক্ত করেন মাবুদ। আল্লাহ তাআলা এই মাহফিলের যারা আয়োজন করেছেন আল্লাহ সকলকে আপনি কবুল করেন মাওলা। আল্লাহ তাআলা আপনার দ্বীনের খাদেম হিসাবে সকলকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।